পরম করুণাময় ও পরম দয়ালু আল্লাহর নামে। হে ঈমানদারগণ, আমি তোমাদের যে রিজেক দিয়েছি তা থেকে ব্যয় করো সেই দিন আসার আগে, যেদিন হইবে না কোনো ক্রয় বিক্রয়, আর থাকবে না কোনো বন্ধুত্ব, আর থাকবে না কোনো সুপারিশও। আর কাফেররাই তো জালেম। আল্লাহ তিনি ছাড়া মাবুদ নাহিক আর কোনো, চিরঞ্জীব তিনি আর চিরবিদ্যমান। স্পর্শ করিতে নাহি পারে তাহাকে তন্দ্রা অথবা নিদ্রা। যা কিছু আছে আসমান সমূহ ও জমিন মাঝারে তা সবই তাহার। কে আছে এমন যে করিতে পারে সুপারিশ তার কাছে তার অনুমতি ছাড়া? তাদের সামনে অথবা পিছনে যা আছে তা সবই জানেন তিনি। আর তাঁর ইচ্ছা ছাড়া তাঁর জ্ঞান সীমা থেকে তাহারা কিছুই আয়ত্ত করিতে নাহি পারে। তাহার কুরসি বা আসন নভমণ্ডল ও ভূমণ্ডল পরিবেষ্টন করে আছে, আর এদের রক্ষণাবেক্ষণ নাহি করে তাকে শ্রান্ত ক্লান্ত। আর তিনি অতীব মহান সর্বশ্রেষ্ঠ। ধর্মে বল প্রয়োগ নাই, নিশ্চয় সুপথ প্রকাশিত হইয়াছে ভ্রান্তি থেকে। অতএব যে তাগুতকে অবিশ্বাস করে আর বিশ্বাস করে আল্লাহর প্রতি, তবে অবশ্যই সে ধারণ করেছে সুদৃঢ় রজ্জু যা ছিঁড়িবার নয়। আর আল্লাহ শ্রবণকারী মহাজ্ঞানী। আল্লাহ বন্ধু তাহাদের যারা ঈমান আনে, তিনি তাহাদের বের করে আনেন অন্ধকার থেকে আলোকে। আর যারা কুফরি করে তাদের বন্ধু তাগুত, তারা তাহাদের নিয়ে যায় আলো থেকে অন্ধকারের দিকে। তারাই অধিবাসী দোজখের, তথায় তাহারা থাকিবে অনন্তকাল। তুমি কি দেখনি সেই লোকটিকে যে তর্ক করিয়াছিল সাথে ইব্রাহিমের তার রবের ব্যাপারে, এ কারণে যে আল্লাহ তাকে দিয়েছিলেন রাজ্য রাজত্ব? যবে ইব্রাহিম বলিয়াছিল, তিনি মোর রব, যিনি জীবন দেন আর ঘটান মৃত্যু। সে বলিয়াছিল, আমিও তো দান করি জীবন আর ঘটাই মৃত্যুও। বলেছিল ইব্রাহিম, আল্লাহ সূর্যকে উদিত করেন পূর্ব দিক থেকে, তুমি তাকে উঠাও দেখি পশ্চিম দিক থেকে, যদি তুমি পারো। তখন হয়েছিল হতবুদ্ধি সেই কাফের।
আর আল্লাহ হেদায়াত করেন না জালিম কওমকে। অথবা সেই লোকটির মতো যে চলেছিল হেন এক জনপদ দিয়ে, যার ঘর বাড়িগুলি ভেঙে পড়িয়াছিল উপরে ছাদের। সে বলেছিল, কিভাবে আল্লাহ জীবিত করবেন একে তার মৃত্যুর পরে? তখন আল্লাহ মৃত অবস্থায় তাকে রেখে দিলেন শত বর্ষ ধরে, তারপর তাকে উঠালেন জীবিত করে, আর শুধালেন, কতকাল তুমি বলো আছিলা এভাবে? কহিল সে, একদিন অথবা একদিনেরও কিছু কম। তিনি কহিলেন, না, বরং তুমি তো আছিলা এভাবে একশো বছর ধরি। তুমি চেয়ে দেখো তব খাবার ও পানীয়ের দিকে, তা পচে যায়নি। আর নজর করিয়া দেখো তব গাধাটিকে। আমি তো তোমাকে বানাইতে চাই মানুষের লাগিয়া এক দৃষ্টান্ত। আর দেখো হাড়গুলোর দিকে, কিভাবে লাগাই জোড়া আমি ইহাদেরে, অতঃপর তাদের উপরে আমি মাংস পরাই। তারপরে তার কাছে স্পষ্ট হয়ে গেল যবে সব কথা, তখন সে বলিয়া উঠিল, জানিলাম আমি নিশ্চয় আল্লাহ সর্ববিষয়োপরি সর্বশক্তিমান। আর যবে বললেন ইব্রাহিম, হে আমার রব, আমাকে দেখাও তুমি কিভাবে তুমি মৃতকে জীবিত করো। তিনি কহিলেন, তাহলে কি তুমি বিশ্বাস করো না? সে বলিয়াছিল, অবশ্যই করি, কিন্তু আমি তা দেখিতে চাই মম অন্তরের প্রশান্তির লাগি। তিনি কহিলেন, তাহলে ধরিয়া লও চারটি পাখি আর পোষ মানিয়ে লও তাহাদেরে। তারপর তাদের দেহের এক এক অংশ রেখে দাও ভিন্ন ভিন্ন পাহাড়ের উপরে। অতঃপর তুমি ডাক দাও তাহাদেরে, দৌড়িয়া চলিয়া তারা আসিবে তোমার কাছে। আর জেনে নাও তুমি, নিশ্চয়ই আল্লাহ মহাশক্তিশালী বিজ্ঞানময়। যারা আল্লাহর পথে ব্যয় করে ধন সম্পদ, তাদের দৃষ্টান্ত একটি শস্য বীজের মতো, যা সাতটি শীষ সৃষ্টি করে, প্রতিটি শীষের মধ্যে থাকে একশো করিয়া শস্য দানা। আল্লাহ যাকে ইচ্ছা তাকে বর্ধিত করেন বহু গুণে, আর আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। যারা ব্যয় করে স্বীয় ধন সম্পদ আল্লাহর পথে, আর পরে তারা যা ব্যয় করে বলে বেড়ায় না তার কথা, আর না দেয় ক্লেশ কষ্ট, তাদের জন্য তাদের রবের কাছে আছে পুরস্কার, আর তাদের জন্য নাই কোনো আশঙ্কা, আর তারা হইবে না সন্তপ্ত। উত্তম কথা আর ক্ষমাই উৎকৃষ্টতর সেই দানের চেয়ে যার পশ্চাতে আছে ক্লেশ, আর আল্লাহই মহাসম্পদশালী সহিষ্ণু। হে যারা ঈমান এনেছ, তোমরা তাদের কথা প্রচার করিয়া আর গ্রহীতাকে মনোকষ্ট দিয়া বরবাদ করিও না দানকে তোমাদের, ওই ব্যক্তির মতো যে নিজের সম্পদ ব্যয় করে লোক দেখানোর লাগি, আর ঈমান রাখে না সে আল্লাহর প্রতি আর আখেরাত দিনের প্রতিও। তবে তার উদাহরণ একখানি মসৃণ পাথরের মতো, যার উপর আছিল কিছু মাটি, তারপর বৃষ্টি হইল, তদুপরি ফলে তা হয়ে গেল সম্পূর্ণ পরিষ্কার। যা তারা উপার্জন করেছিল পায় নাকো তার কোনো সওয়াব তারা, আর আল্লাহ পথ দেখান না কাফের কওমকে। আর যারা আল্লাহর তুষ্টি সাধন ও স্বীয় জীবনের প্রতিষ্ঠার লাগি ব্যয় করে তাদের সম্পদ, তাদের দৃষ্টান্ত উচ্চে অবস্থিত বাগানের মতো, যাতে পতিত হয় বৃষ্টিধারা, পরে যাতে উৎপন্ন হয় দ্বিগুণ ফল শস্য। কিন্তু যদি নাও হয় বৃষ্টিপাত তাতে, তবে শিশিরই যথেষ্ট। আর তোমরা যা করছ আল্লাহ তার প্রত্যক্ষকারী। তোমাদের মধ্যে কেহ কি ইচ্ছা করে যে তার জন্য খেজুর ও আঙুরের বাগান হয়, যার নিচে থাকিবে স্রোতস্বিনী সমূহ প্রবাহিতা, তন্মধ্যে তার জন্য আছে সব রকমের ফল, আর বার্ধক্য আক্রমণ করে তাকে, আর তার সন্তানেরা হয় দুর্বল। তারপর উপস্থিত হয় এক ঝঞ্ঝা বায়ু, যার মধ্যে আছে অনল প্রবাহ, পরে তা হয়ে যায় দগ্ধীভূত। এই রূপে আল্লাহ তোমাদের জন্য ব্যক্ত করেন নিদর্শনাবলী, যেন তোমরা চিন্তা করো। আমিন।